প্রাইডের Mokbul print shari মাত্র 300 টাকা করে। প্রাইডের Mokbul print shari, রং কস 100% গ্যারান্টি, দাম রাখবো মাত্র 300 টাকা করে। নাইস বয়েল শাড়ি 350 টাকা করে। সুইচ বয়েল আঁচল এবং সুইচ বয়েল মন ফোড়া, দাম রাখবো 420 টাকা করে। ডিজিটাল প্রিন্টের শাড়ি ব্লাউজ পিস সহকারে মাত্র 600 টাকা করে। মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহকারে দাম রাখবো মাত্র 600 টাকা করে, 70 টাকা করে। এই যে দেখেন উন্না মাত্র 70 টাকা করে। টার্সেল বাটিক নিতে পারবেন মাত্র 70 টাকা করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে প্রিন্টের যে শাড়ি কালেকশন ঈদ উপলক্ষে মানুষকে গিফট করবেন, ওই শাড়ি কালেকশনগুলো আজকে দেখাবো। যারা মানুষকে নিয়ে ঈদ উপলক্ষে শাড়ি কালেকশনগুলো গিফট করবেন, ভালো ভালো শাড়ি কালেকশন আজকে কম দামে দিয়ে দিব। আমার কাছ থেকে শাড়ি, তারপরে থ্রি পিস, তারপরে ওড়না, সব কালেকশনই নিতে পারবেন। আজকে শাড়ি কালেকশনগুলো দেখাইতেছি একদম কম দামে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে প্রিন্টের শাড়ি, খুব ভালো মানের শাড়ি কম দামে দিয়ে দিব। এই যে দেখেন, এগুলো আছে প্রাইডের Mokbul print shari. এই যে আমি যে নাম বলবো, এই নাম লেখা থাকবে প্রাইডের Mokbul print shari, রং কস 100% গ্যারান্টি, দাম রাখবো মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, প্রাইডের Mokbul print shari, রং কস 100% গ্যারান্টি, দাম রাখবো মাত্র 300 টাকা করে। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে। যার যত পিস লাগে, 100 পিস, 200 পিস, 1000 পিস, 2000 পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। দাম রাখবো মাত্র 300 টাকা করে। এই যে এগুলো সব প্রাইডের Mokbul print shari, রং কস 100% গ্যারান্টি দিয়ে বেচবেন। যে কোনো সমস্যা হয় কাপড় রিটার্ন ফেরত দিতে পারবেন। দাম রাখবো মাত্র 300 টাকা করে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে। যদি এক ডিজাইন নেন তাহলে এক ডিজাইনে 25টা করে থাকে, বিভিন্ন ডিজাইন মিলাও 25টা, 50টা, 100 পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। দাম রাখবো মাত্র 300 টাকা করে। তারপরে দেখেন, এই যে এগুলা নিতে পারবেন নাইস বয়েল শাড়ি। এই যে দেখেন, এটা হলো নাইস বয়েল শাড়ি, বয়েলের মধ্যে অনেক ভালো কালেকশন, দাম রাখবো মাত্র 350 টাকা করে। এই যে বয়েলের মধ্যে নাইস বয়েল শাড়ি, এই যে যে শাড়ি বলবো, এই যে মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি, বয়েলের মধ্যে খুব ভালো কালেকশন, দাম রাখবো মাত্র 350 টাকা করে। এই যে এগুলা সব নাইস বয়েল শাড়ি, বয়েলের মধ্যে শাড়ির নাম হইলো নাইস বয়েল, দাম রাখবো মাত্র 350 টাকা করে। সারা বাবুরহাট দেখবেন, এই যে নাইস বয়েল এবং মাছরাঙ্গা শাড়ি, সারা বাবুরহাট দেখবেন 420 টাকা। আমরা দাম রাখবো ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র 350 টাকা করে।
এই যে এগুলো সব নাইস বয়েল শাড়ি, দাম রাখবো মাত্র 350 টাকা করে। সারা বাবুরহাট দেখবেন 420 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন, দাম রাখবো মাত্র 350 টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলো আছে সুইচ বয়েল, সুইচ বয়েল মন ফোড়া শাড়ি। এই যে দেখেন শাড়ির মধ্যে অনেক ভালো কালেকশন, দাম রাখবো 420 টাকা করে। সারা বাবুরহাট দেখবেন 550 টাকা, 550, 520, কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 420 টাকা করে। সুইচ বয়েল মন পোড়া অনেক ভালো কালেকশন, এগুলা পরলে শরীরের সাথে মিশা থাকবো, অনেক সফট কাপড়। দাম রাখবো মাত্র 420 টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, মিলাই নিতে পারবেন। এই যে এগুলো হলো সুইচ বয়েল আঁচল এবং সুইচ বয়েল মন ফোড়া, দাম রাখবো 420 টাকা করে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারবেন, দাম রাখবো 420 টাকা করে। সুইচ বয়েল আঁচল এবং সুইচ বয়েল মন ফোড়া নিতে পারবেন 420 টাকা করে। তারপরে দেখেন আমার কাছ থেকে ডিজিটাল প্রিন্টের শাড়িও নিতে পারবেন। এই যে সবচেয়ে রানিং কালেকশন এই ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সহকারে। এটা হলো মিঠাই শাড়ি, সারা বাবুরহাট দেখবেন 850 টাকা। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, শাড়ির যে ডিজাইন সেম ডিজাইন থাকবে, ব্লাউজ পিস একদম ম্যাচিং। সারা বাবুরহাট দেখবেন 850 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 600 টাকা করে। মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহকারে দাম রাখবো মাত্র 600 টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, দাম রাখবো মাত্র 600 টাকা করে। ব্লাউজ পিস সহকারে মিঠাই শাড়ি দাম রাখবো মাত্র 600 টাকা করে। এই যে শাড়ির সাথে একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মিঠাই শাড়ি দাম রাখবো মাত্র 600 টাকা করে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যার যে ডিজাইন লাগে নিতে পারবে। এক ডিজাইনের থাকে 25 পিস করে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিতে পারবেন। দাম রাখবো ডিসকাউন্ট অফারে মাত্র 600 টাকা করে। এগুলো যদি একটা মানুষকে উপহার দেন তাহলে অনেক ভালো কালেকশন দিতেছেন। একটা কাপড়ে এগুলা খুচরা নিয়ে আপনার 1500-1600 টাকা সেল হয়, আমরা দাম রাখবো মাত্র 600 টাকা করে। ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এই যে দেখেন এগুলা বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে থাকবে এই যে এরকম 25 পিস করে। এই যে দেখেন এক বান্ডেল থাকবে এই যে এরকম 25 পিস করে। মিঠাই শাড়ি ব্লাউজ পিস হয়ে গেলে, এই যে এগুলো সব মিঠাই শাড়ি ব্লাউজ পিস হয়ে গেলে, এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, এক বান্ডেলে থাকবে 25 পিস করে। দাম রাখবো মাত্র 600 টাকা করে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার মিঠাই শাড়ি দাম রাখবো মাত্র 600 টাকা করে। তারপরে আমার কাছ থেকে এই যে এগুলো নিতে পারবেন, এটাও ব্লাউজ পিস সহকারে শাড়ি।
এটা ব্লাউজ পিস সহকারে শাড়ি, বিপি শাড়ি, দাম রাখবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, এগুলো হলো ব্লাউজ পিস সহকারে বিপি শাড়ি, দাম রাখবো মাত্র 450 টাকা করে। শাড়ির যে ডিজাইন, সেম ডিজাইনের ব্লাউজ পিস হবে। দাম রাখবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে। দাম রাখবো মাত্র 450 টাকা করে। শাড়ির যে ডিজাইন, সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, বিপি শাড়ি, দাম রাখবো মাত্র 450 টাকা করে। আমার কাছে শাড়ি পাশাপাশি এই যে উন্নার কালেকশন নিতে পারবেন মাত্র 70 টাকা করে। এই যে দেখেন উন্না মাত্র 70 টাকা করে। এই যে এগুলো উন্না মাত্র 70 টাকা করে। এই যে দেখেন, এক বান্ডেলে থাকে, এই যে এরকম বান্ডেল 10টা কালার থাকবে। এক বান্ডেলে হলো 50 পিস করে। এই যে এটা হলো টার্সেল বাটিক, টার্সেল বাটিক নিতে পারবেন মাত্র 70 টাকা করে। এই যে দেখেন, এগুলো নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে এক বান্ডেলে এরকম 50 পিস করে থাকবে, 10টা করে কালার থাকবে। তারপরে দেখেন, এই যে এটা নিতে পারবেন সাদা আরি, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে, দাম রাখবো মাত্র 70 টাকা করে। প্রত্যেকটা উন্নাই নামাজি উন্না, দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে এক বান্ডেলে এরকম বান্ডেলে বান্ডেল নিতে হবে, ওই খুচরা হবে না, কেউ খুচরার জন্য কল দিবেন না। এই যে এগুলো নিতে পারবেন, এগুলো দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে দেখেন, স্টাইপের মধ্যে দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে দেখেন, এগুলা সব 70 টাকা করে। তারপরে এক কালার নিতে পারবেন, এই যে এগুলা সব এক কালারের মধ্যে নিতে পারবেন মাত্র 100 টাকা করে। এই যে দেখেন, এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 100 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো মাত্র 120 টাকা করে। প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে থাকবে ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো মাত্র 120 টাকা করে। আবার এই যে এগুলা আছে, এটা হলো সবচেয়ে বড় ওড়না, 2.5 বহরের ওড়না, একদম নামাজি বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র 130 টাকা করে। এই যে দেখেন, বিশাল বড় ওড়না। আমার কাছ থেকে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, ওড়না সব কালেকশন নিতে পারবেন। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। আপনারা যারা মাল নেবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন। এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট। সব ব্যবসায়িক ভাইদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মাল নিতে পারবেন। শুধু 1000 টাকা দিবেন, 50 পিস, 100 পিস, 200 পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিব। 1000 টাকা দিলেই 1 লাখ টাকার মালও পাঠাই দিতে পারবো, সমস্যা নাই। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।